আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sadiya"s poribar আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে গোপালগঞ্জ। খুলনা থেকে আসার পথে গোপালগঞ্জের ভিডিওটা করলাম, এত ভালো লাগতেছিল মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর পরিবেশ, গোপালগঞ্জটা যেন ছবির মতো সুন্দর। আসলে আমাদের বাংলাদেশের প্রশংসা না করলেই নয়, এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আমি প্রায় ভিডিওতে বলি যে না জানি স্রষ্টা কত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না জানি স্রষ্টা কত সুন্দর মাশাআল্লাহ। সব গাছ গাছলায় পরিপূর্ণ। এখন প্রকৃতি আমার এতটাই টানে যে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে প্রকৃতি, মনে হয় প্রকৃতির মাঝে ডুবে যায়। আমার গাছপালা এত ভালো লাগে, এখন মনে হয় গাছপালা ছাড়া জীবন অর্থহীন। এত গরমের মাঝে যদি একটা গাছ থাকে, গাছের তলায় বসলেও শান্তি, অনেক শান্তি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সৃষ্টি, মানুষ বড় বড় বিল্ডিং বাড়ি করে রেখে কি পায় জানি না, অথচ গাছ আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। গাছ না থাকলে আমরা অক্সিজেন পাই না। আল্লাহ কত ভালো, তাই না? কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি রাস্তার সাইড দিয়ে বাসে আসতেছিলাম, তো এত ভালো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। যাই হোক, দেখেন জাস্ট অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।